দেখতে কদম ফুলের মতো মিষ্টান্নের নামের সঙ্গে কদম যোগ আবার এই মিষ্টান্ন তৈরি করা হয় পোস্ত দিয়ে বাংলার কোথায় এই মিষ্টি পাওয়া যায় জানেন মালদার বিখ্যাত এই মিষ্টির রসকদম আর পাঁচটা মিষ্টির থেকে মিষ্টির স্বাদ সম্পূর্ণ আলাদা কারণ একটি মিষ্টির মধ্যে তিন রকমের স্বাদ পাওয়া যায় এই মিষ্টি রসগোল্লা ক্ষীর ও চিনি একটির মধ্যেই তিনটি মিষ্টির আলাদা আলাদা স্বাদ পাওয়া যায় রসকদমে তাই তো রসকদমের চাহিদা গোটা দেশ জুড়ে শুকনো এই মিষ্টি এক সপ্তাহ রেখে খাওয়া যায় মালদা জেলা জুড়ে এই মিষ্টি পাওয়া যায় আকার অনুযায়ী এই মিষ্টির দাম দশ টাকা থেকে কুড়ি টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে রসকদুমের জন্য মালদা জেলার খ্যাতি ছড়িয়েছে দেশ থেকে বিদেশেও এই মিষ্টি তৈরির পদ্ধতিও একটু অন্যরকম প্রথমে ছানার রসগোল্লা তৈরি করা হয় তবে এই রসগোল্লার আকার অনেক ছোট হয় একদিন রসে ডুবিয়ে রাখা হয় তারপর ক্ষীর ও চিনি দিয়ে পাক তৈরি করা হয় রসগোল্লার উপরে ক্ষীরের মোটা আস্তরণ দিয়ে গোলাকার তৈরি করা হয় তার উপরে দেওয়া হয় পোস্ত বিশেষ পদ্ধতিতে পোস্তর উপর চিনির আস্তরণ তৈরি করা হয় সেই পোস্ত দেওয়া হয় এখন অনেকেই সরাসরি পোস্তর দানা ওপরে দিয়ে থাকে এইভাবেই তৈরি হয় রসকদম পোস্তর দানা ওপরে থাকায় দেখতে কদম ফুলের মতো লাগে এই মিষ্টি পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় বিশেষ মিষ্টি পাওয়া যায় মালদা জেলার রসকদম সেই তালিকায় রয়েছে রসকদমের জন্য এই মিষ্টি প্রেমীদের কাছে বিখ্যাত মালদা জেলা বিউরো রিপোর্ট এক্স বাংলা রসকদম মালদাতেই তৈরি হয় এটার কেমন চাহিদা কেমন বাড়ছে চাহিদা খুব ভালো চাহিদা আর এটাই তো মালদা ফেমাস মিষ্টি মালদার বিখ্যাত এটাই রসকদম্প আর কনসার্টটাই মালদা ফেমাস রসকদম মিষ্টি কত বিক্রি হয় দিনে কেমন চাহিদা কোথায় কোথায় যায় গোটা ওয়ার্ল্ডে কীরকম মানে এই মিষ্টিটার টেস্ট কেমন ভালো লং জিবিটি খাওয়া হ্যাঁ দশ দিন থাকবে অন্যান্য মূল্য থাকবে না এতদিন কিন্তু রস কদম্বটা দশ দিন নাম কেন রসকদম্ব বাংলাদেশ থেকে হয়ে এসছে রসকলম্বা রাজার ক্ষেত্রে তৈরি কি হবে ক্ষীর লাগে ছানা লাগে আর পোস্ত লাগে উপরে দানা আছে পোস্ত প্রথমে ছানার রসগোল্লা থাকে একটা ভেতরে তারপর ক্ষীরের প্রলফ থাকে তারপর পোস্ত দাওয়া পোস্ত আগে থাকতো পোস্ত চিনি দিয়ে মাখানো থাকতো পোস্তটা এখন সবাই ওই পাকটা জানে না বলে অনেকে কাঁচা পোস্ত দিয়ে পোস্ত ভেজা চিনি লাগাতো যার দাম কেমন এখন এখন দশ টাকা আছে আর কুড়ি টাকা দুরকম সাইজ আছে আপনার দোকান থেকে কোথায় কোথায় গেছে মিষ্টি গোটা ওয়ালটা গেছে মালদার বাইরে দেখো হ্যাঁ বাইরেও গেছে কী নাম আপনার আমার নাম বিশ্বজিৎ সাহা কীভাবে তৈরি করছেন আপনারা রসপ্রথম আমরা তৈরি করছি প্রথমে ছোট গুচি বানাচ্ছি আগে মিষ্টিতে মানে কড়াইয়ে গুচি ফুটিয়ে নিয়েছি দুশো একশো চারশো মানে যা যত করতে হয় অতটাই গুচি করে নিয়ে ওই গুচিটা রেখে দিই থেকে যায় তারপর ছাগলবেলা রস থেকে ছেঁকে ওঠাই মোটা রসে রাখতে হয় গুচিটা ওটা উঠিয়ে মানে ছেঁকে শুকনো করতে হয় শুকনো উঠিয়ে রসটা যেন একদম নিগড়ে যায় নেওয়া রস যাতে না থাকে তারপরে ওটাকে আমরা ক্ষীর তারপরে চিনি এক জায়গাতে কড়াইয়ে দিয়ে পাক করি পাক তৈরি হয় তাক হিসাবে দেখতে হয় ওটা ঠিকভাবে তাক মানে পাকটা হলো কি না পাক হয়ে যাওয়ার পরে ওটাকে কাড়ায় নামিয়ে কা থেকে ঠিক ঠান্ডা ঠান্ডা মানে মিডিয়াম ঠান্ডা নামিয়ে ওকে তারপরে সে পিড়াতে ঘিস মেরে ওকে নিজের আয়ত্তে নিয়ে আসতে হয় নিয়ে এসে ওই গুচি ভিতরে ভরে তারপরে এই দানাতে লাগাতে হয় চিনির দানা এটা চিনির দানাও এক্সট্রাভাবে তৈরি করতে হয় ওটা আমাদের দোকানে মানে বাইরের থেকেই আসে এখানে তৈরি হয় না দিয়ে ওই গুচিটাকে ভিতরে ভরে ওই চিনি দানা ওর সাথে মিক্সচার করে দিয়ে তারপরে ওটাকে মানে কমপ্লিট কী মিষ্টি এটা রসকদম এ মিষ্টি অন্য কোথাও পাওয়া যায় এ মিষ্টিটাকে অন্য কোথাও তৈরি হয় না মালদাতেই মালদাতেই তৈরি হয় মালদাতে তো এটা মিষ্টি মানে রসকদম বিখ্যাত খেতে কেমন অন্য মিষ্টি থেকে স্বাদ আলাদা অন্য মিষ্টির স্বাদ মানে বিভিন্ন রকমের মিষ্টি বিভিন্ন রকমের টেস্ট আলাদা আলাদা টেস্ট হবে যে যেরকম মিষ্টি এটা তো ভিতরে একটা রসগুলা মানে রসের মিষ্টি যাচ্ছে আর উপরে শুকনো তারপরে তিন রকম মিষ্টি এটা মানে ফ্যাট হচ্ছে এটা তো আলাদা হবে কিনা নাম আপনার